হ্যাঁ,
এভরিওয়ান, বলো।
তোমার তো গুড ইভিনিং।
সেন্টারে এখনো সেন্টারে নাকি? সেন্টারে?
হ্যাঁ, সেন্টারে আছে, ঘর ঢুকবো একটু পরে, একটু পরে ঘর ঢুকবো, এখন সেন্টারেই আছি।
তারপরে
হ্যাঁ, আজকের এখন পর্যন্ত ভিউজ, এখন পর্যন্ত আজকের 15,000 প্লাস।
সুন্দর ছবিগুলো, পিছনে ছবি। ওরে বাপরে,
আজকের টার্গেট আছে 12টার মধ্যে 20,000।
বাবারে, বিশাল ভিউ।
আজকের টার্গেট আছে 12টার মধ্যে 20,000 ভিউজ করতে হবে, 12টার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, 20,000 ভিউ।
তোমাকে এই যে ইয়াটা, এই অঙ্কটা তোমাকে শিখিয়ে দেবো, কোথাও কিছু টাকা ইনভেস্ট না করেও এটা করা যায়, এবং নিজে ভিডিও না তুলে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
নিজে ভিডিও না তুলে,
ও আচ্ছা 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 আচ্ছা,
বিরাট জিনিস,
সেটাই তো দেখছি তো।
সিস্টেম আছে,
আচ্ছা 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 আচ্ছা
কোনো তোমার নেই, কোনো চ্যানেলের কোনো সিস্টেম আসবে না।
আচ্ছা।
যাই হোক, পেছনে আমার শিব আছে।
<laughs> বাবা বলে না।
অমরনাথ যাবে তো? অমরনাথ,
হ্যাঁ নিশ্চয়ই যাবো, না যাওয়ার কি আছে, যাবো যাবো।
অমরনাথে তো বন্দে ভারত চালু হয়ে গেছে অমরনাথে।
তাই
এবারে অমরনাথ যাবোই আমি। আর কবে যাবো, বুড়া হয়ে যাবো তো, যেতে পারবো আর?
গেলেই হবে।
বয়স হয়ে গেলে যেতে পারবো, এখন চলে যেতে হবে।
সেটাই সেটাই, যা করতে হবে এখনই করতে হবে, ভবিষ্যতের বেশি ভবিষ্যৎ নিয়ে ভাবাই চলবে না।
না না না, কখন কি হবে।
বেশি ভবিষ্যতে, বেশি ভবিষ্যৎ নিয়ে ভাবাই চলবে না, লাইফটা বেকার হয়ে যাবে। যতটা পারো বর্তমানে বাঁচো। আমারও কথা হচ্ছে বর্তমান, no past no future, only present. কেউ যদি আমাকে এলআইসির কথা বলে, আমি বলি আগে টাকা দে তারপর শোধ করবো। হ্যালো।
হ্যাঁ, নেটওয়ার্কটা চলে গেছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যাই হোক, এখন থেকে যদি না ভাবা হয় আর তো যা যাবে নি, এখন থেকে না ভাবলে।
সেটাই আর কি, 1-2 বছরের মধ্যে বেরিয়ে পড়তে হবে মনে হয়।
আর গেলে একটা কি সুবিধা হয় বলতো, পরবর্তী ক্ষেত্রে যখন যেতে চাইবে তখন কোনো অসুবিধা না।
হুম। আচ্ছা।
সব তীর্থ বারবার, gangasagar একবার, আমরা দুবার হয়ে গেল।
দুবারে ওটা ওটা কথার কথা, gangasagar যাওয়াটা কোনো ব্যাপার হলো? ওগুলা সব আগেকার দিনে সব লোকেদের ওইসব কথা ছিল, এখন ওগুলো আর চলে না, ওইসব কথা এখন আর চলে না।
এবারে না, নৌকায় করে যেত তো, একটা রিস্ক ছিল।
হ্যাঁ তখন নৌকায় করে যেত। হ্যাঁ, না তারপরে অনেক সময় তো প্রচুর লাগতো। সেই দাঁড় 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 টানতো, দাঁড় টেনে টেনে দাঁড় টেনে টেনে যেত, অন্যদিন অন্যদিন দাঁড় টেনে নিয়ে যেত।
হ্যাঁ, সময় লাগতো। সবচেয়ে কি, ওই ওই যে ইয়াটায় গঙ্গায় তখন বাঘ এপার ওপার করতো।
হ্যাঁ,
এবার নৌকায় করে যাওয়া মানে হচ্ছে কত রিস্ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নৌকা মানে সাইডে সাইডে যাবে, পুরোটাই তো তোমার সুন্দরবন।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
ওই জন্য তখনকার দিনে বলতো gangasagar একবার, এখন তো কোনো ব্যাপার নয়।
এখন কোনো ব্যাপারই না, gangasagar যখনই বলবে তখনই যাবে।
হ্যাঁ, আজকে যে আজকেই ঘুরে যাবে
হ্যাঁ হ্যাঁ, সে তো নিশ্চয়ই।
gangasagar, আজকে ঘুরে যাবে।
হ্যাঁ, সকালে গিয়ে দেখে নিয়ে আবার বিকেল ব্যাক করা যায় তো। সকালবেলা আর্লি মর্নিং বেরিয়ে পড়লাম, 4টা 4টার দিকে বেরিয়ে পড়লাম, পৌঁছে গেলাম, দিয়ে আবার বিকেল দিকে আবার করে চলে এলাম। সারাদিনটা স্পেন্ড করলাম তোমার ওখানে। ওটা এখনকার দিনে ওসব নয়।
যাই হোক, এখন টেম্পারেচার আছে তোমার ওটা 11 ডিগ্রি সেন্টিগ্রেড নাকি?
হ্যাঁ, 11 ডিগ্রি। এতে এখন 11 ডিগ্রি চলছে।
11 ডিগ্রি
11 ডিগ্রি, প্রচন্ড ঠান্ডা লাগছে।
বাইরে যে বেরোবে কোট ফোট পরে বেরাতে হবে একদম, জ্যাকেট ফ্যাকেট নাকি?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ম্যাডাম আমি পরবো না, ঠান্ডা লাগবে, জ্যাকেট ফ্যাকেট নিয়ে আর ডিস্কো যাচ্ছি, নাইট ক্লাব যাচ্ছি।
ও, আমরা ঘুমাবো আর তুমি ডিস্কো যাবে।
ডিস্কো যাবে, নাইট ক্লাব।
হ্যাঁ সেই, মানে তোমার 6:30 বাজছে, তুমি ডিস্কো যাওয়াটা কোনো ব্যাপার আছে?
কোনো ব্যাপার নেই।
তাহলে
যত রাত, যত এখানে যত রাত্রি বাড়বে তত ভাইবস তত মানে বাড়তে থাকবে আর কি, জিনিসটা আরো সুন্দর হতে থাকবে।
একদম একদম একদম।
এটাই আর কি।
আর ইটালি তো বিরাট জায়গা।
আজকেই লাস্ট ডেট, কালকে চলে, আজকে তো লাস্ট ডেট, কালকে চলে যেতে হবে, কালকে তো ফ্লাইটে যাবো 3:10।
3:10-এ তোমার ইয়া পর্যন্ত আছে না ফ্লাইট?
হুম। তোমার আহ, তোমার ইটলি টাইম 3:10, মানে তোমার হচ্ছে 7:40 ইন্ডিয়ান টাইম।
হ্যাঁ,
সন্ধ্যে 7:40 ইন্ডিয়ান টাইম, মানে এই মুহূর্তে প্রায়।
ওখান থেকে তো বোম্বে আসবে।
হুম, হ্যাঁ মুম্বাই আসবো, মুম্বাই। আগে তো সৌদি আরব নামতে হবে, জাদ্দা।
ও, থেকে।
জাদ্দা নয়, এবার রিয়াদে নামবো। রোম থেকে রিয়াদ, রিয়াদে 1.5 ঘন্টা পরে নেক্সট ফ্লাইট, রিয়াদ থেকে মুম্বাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আমি তোমাকে মেসেজ করেছি, দেখো, তোমাকে purulia এক্সপ্রেসে টিকিট কেটে দিতে হবে, কালকে কেটে দিও।
হ্যাঁ,
purulia এক্সপ্রেসে 30 তারিখে একটা টিকিট কেটে দিও।
আচ্ছা কেটে দেবো।
purulia এক্সপ্রেসে 30 তারিখ, 30 তারিখ, 30 30, তোকে মেসেজ করেছি, দেখে নেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কেটে দেবো 30 তারিখ।
30 তারিখে আমার একটা purulia এক্সপ্রেসে টিকিট কেটে দিও, যদিও purulia যা অবস্থা, তোমার টিকিটটা কেটে থাক, যদি সময় থাকে তাহলে যাবো আর কি, নাহলে সেখানে চলে আসবো।
হ্যাঁ, purulia এক্সপ্রেস আর বলনি, এই তো মাত্র গেল, এই 11টার সময় purulia এক্সপ্রেস গেল জাস্ট।
11টায়? তাহলে ছেড়ে দাও, দরকার নেই, তাহলে ছেড়ে দাও, দরকার নেই, ওই এরকম কোনো অবস্থা ছেড়ে দাও। ওই যা ট্রেন পাবো তাতেই চলে আসবো, বুঝলে?
এই কার কোনো প্রয়োজন নাই।
লোকাল, লোকাল ধরে বেরিয়ে যাবো, ফালতু purulia ওয়েট করবো না। লোকাল ধরে বেরিয়ে চলে আসবো, ছেড়ে দাও, কাটতে হবে না।
না না, ওয়েট করলে বেকার টিকিট কেটে লাভ নাই।
কোনো ভঙ্গি হ্যাঁ, ভঙ্গি ছাড়া অবস্থা।
11টার সময় আচ্ছা, শিরোমণিটা আসাই ভালো তো।
সিনেমাতে আসা ভালো। না, ওখান থেকে যদি তোমার 10টা করে তো 12:30টার দিকে ল্যান্ড করছি আমি। 12:30, একটা কাছাকাছি ল্যান্ড করছি আর কি। দিয়ে বাস ধরবো, বাস ধরে বেরিয়ে চলে আসবো। তুমি ধরো দুটোর ভিতরে, দুটো আড়াইটার ভিতরে আমি ঢুকে যাবো তোমার হচ্ছে ইয়েতে, হাওড়াতে। আড়াইটা আড়াইটে ধরো, লোকাল ধরো, লোকাল ধরে চলে আসবো।
ট্রেন পেয়ে যাবে।
হুম,
একদম একদম পেয়ে যাবে।
লোকাল ধরেই চলে আসবো আমি।
একদম। আর তোমার হচ্ছে ওই কি বলছিলাম যেন, আজকে তাহলে কি কি দেখা হলো?
সেটাই আর কি। আজ তো সেরকম কিছু দেখা হয়নি আজকে, এই আউটসাইডটা একটু ঘুরতে গিয়েছিলাম, ব্যাস that's it, আর যাইনি। আর একটা এক দুটো জায়গা, এক দুটো জায়গা রয়ে গেল, কিন্তু সকাল থেকে দেখি বৃষ্টি পড়ছে, ওই জন্য আর মুড হলো না ওই জায়গাটা যাওয়ার।
ভেনিসে যাওনি আজ?
আমি তাহলে আজকে রেস্ট নিয়ে নিই হোটেলে। এই আশপাশটাতেই ঘুরছিলাম, আশপাশে একটু, আশপাশেও প্রচুর, এখানে প্রচুর চার্চ রয়েছে। আর চার্চগুলো এত সুন্দর, এত সুন্দর চার্চগুলো রয়েছে, তার যা কারুকার্য, ওরে বাপরে, দারুণ চার্চগুলো। ওই চার্চ এদিক ওদিক, আমার বৌমার জন্য একটা সেন্ট কিনলাম, তার রিকোয়েস্ট ছিল দাদা একটা সেন্ট নিয়ে আসবে।
হুম।
20 ইউরোস দিয়ে নিয়েছি। 20 ইউরোস, 2000 টাকা।
20 ইউরোস মানে হচ্ছে
2000, দুই দুই, 1970 টাকা।
2000, 1970 টাকা।
1940 টাকা, 1940 টাকা,
হ্যাঁ,
1940 টাকা।
একদম।
ও আর কিছু না, শুধু ওর জন্যই নিলাম, that's it, আর কিছু না। কি এত দাম দিয়ে জিনিস কিনতে থাকবে, বলেছিল দাদা আমার জন্য নিয়ে আসবে, একটা সেন্ট নিয়ে আসবে, ইতালি যাচ্ছ রোমে, ওর জন্য বাস কিনা বলতে ওইটুকুই কিনেছি, আর কিছু কিনিনি।
হ্যাঁ, ইটালি আছে।
এই আর কি।
এই আজকে তাহলে সারাদিন কেমন তেমন কিছু ঘোরা হয়নি?
না না, এই সেভাবে ঘুরিনি, এই আশপাশগুলো ঘুরছিলাম, আউটসাইডে ঘুরছিলাম। বৃষ্টি হচ্ছিল আজকে, প্রচুর বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির জন্য আর বাইরে বেরোনোর চিন্তা ভাবনা ছিল না। এই মোটামুটি হোস্টেলের আশেপাশে যেসব জায়গাগুলো ছিল, মানে 1-2 কিলোমিটার ভিতরে অনেকটা হেঁটেছি। হেঁটে হেঁটে ঘুরে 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 নন স্টপ হেঁটে চলেছি। নন স্টপ হেঁটে চলেছি, নন স্টপ ঘুরে চলেছি। হ্যাঁ, কালকে রাত্রে তো ঘুম হয়নি না, বাসে করে এসেছি, ঘুম হয়নি। ও আজ আর মুড হলো না, আজ হচ্ছে আর ঘুরতে যাই বলে।
ঘুমটা তোমার বৃষ্টিটা হলো।
<laughs> সেটাই আর কি।
তারপরে সিঙ্গারা দিয়ে মুড়ি খেয়েছো তো?
<laughs>
আবার যে সে সিঙ্গারা নয়, 250 টাকা সিঙ্গারা।
<laughs> 250, 250 টাকা সিঙ্গারা।
এখানে কতগুলো সিঙ্গারা,
সেটা কতগুলি সিঙ্গারা সিঙ্গারা হতো তার কোনো ঠিক ছিল না।
ওখানে কতগুলো সিঙ্গারা
দুটোর দাম 500 টাকা।
টাকা করে ধরো, একটা সিঙ্গারা 250 টাকা, এখানে কতগুলো হতো?
এক হ্যাঁ, দুটো কিনেছি, দুটো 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 কিনেছিলাম, একটা সেখানে বসে খেয়েছিলাম চাটনি দিয়ে। আর একটা ভাবলাম যে কেন আমি হচ্ছে বসে দুটো কেন খাবো? তো আমি বললাম একটা প্যাকেট করে দেন।
এক ঝোড়া সিঙ্গাড়া হতো, এক ঝোড়া তুমি খেতে পারতে নি একা।
প্যাকেট। হ্যাঁ,
50টা সিঙ্গাড়া হতো,
<laughs> একটা ফ্যা- একটা ফ্যামিলি খেতে পারতো না, একটা ফ্যামিলি খেতে পারতো না।
আর একটা সিঙ্গাড়া 250 টাকা। সেই তো বলছি, একটা সিঙ্গাড়া ওইটুকু 250 টাকা দাম।
যে ফ্যামিলি।
আর এখানে এক জোড়া হতো, ওদিকে দেখিয়ে দিলেই হতো, এক জোড়া সিঙ্গাড়া হতো রে ভাই।
<laughs> <laughs>
হ্যাঁ, তোরা খেতেই পারতিস নি।
500 টাকা। <laughs> ইন্ডিয়ান দোকান ছিল, ইন্ডিয়ান পাঞ্জাবি দোকান ছিল, পাঞ্জাবি দোকান ছিল, ইন্ডিয়ান। তো হ্যাঁ, হ্যাঁ।
পাঞ্জাবি আর কারা ব্যবসা করবে?
আর কালকে ওই একটা বাংলাদেশি দোকান ছিল, বাংলাদেশি দোকানে আমি ইয়ে খেলাম, বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি আর দই। 700 টাকা বিরিয়ানির দাম নিয়েছে, 700 টাকা। দইটা 2 ইউরো।
বিরিয়ানি কিসের ছিল? চিকেন?
হুম। না না, আমি ডিম নিয়েছিলাম, ডবল ডিম।
চিকেন
না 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 না, ডিম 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 ডিম।
না চিকেন আছে?
ডিম ডিম।
বুঝতে পারছি, চিকেন আছে নাকি?
চিকেন আছে, চিকেন খাইনি। চিকেন আছে, কিন্তু চিকেন খেলাম না আমি।
ডিম। হ্যাঁ, অত বলা মুশকিল কি ব্যাপার।
আমি বললাম ডিম বিরিয়ানি বললাম, 700 টাকা, 7 ইউরো, মানে 700 টাকাতে কিছু কম। 7 3 21 টাকা কম।
হুম,
7 3 21 টাকা, 700 থেকে 21 টাকা কম, মানে ধরো যে ওই 679 টাকা।
700 টাকা বিরিয়ানি।
আর দই খেলাম। হ্যাঁ, আর দই খেলাম 2 ইউরো, 200 টাকা। দই দই।
কত গ্রাম গো?
হ্যাঁ, ওই যেটা 10-15 টাকা, 100 গ্রাম।
100 গ্রাম দই 200 টাকায় কিনে খেতে হচ্ছে।
200 টাকা। হ্যাঁ। কালকেই বসে বসে 1100 টাকা বিল করে 11 কি 11 5 16, 16 ইউরো কাল খরচা করেছি, মানে প্রায় 1600 টাকাতে কিছু কম।
যাই হোক, তোমার হচ্ছে ওই কি বললে বিরিয়ানি, বিরিয়ানি তোমার হচ্ছে 700 টাকা।
700 টাকা বিরিয়ানি।
700 বিরিয়ানি এক প্লেট। আর এখানে তো 7 প্লেট, এক প্লেট ফ্রি দিত, 7 প্লেট নিলে 8 প্লেট দিত।
এক প্লেট। 8 প্লেট হয়ে যেত।
আবার সব মাংস থাকতো।
তাও তাও চিকেন বিরিয়ানি, এখানে ডিম বিরিয়ানি। তাও চিকেন বিরিয়ানি, এখানে ডিম বিরিয়ানি।
ডিম বিরিয়ানি। কি অবস্থা!
<laughs> ও, এক্সপেন্সিভ, বাপরে।
হ্যাঁ, মানুষকে একদম পুড়িয়ে
হ্যাঁ,
এত বিচার।
এত দাম, এত দাম, মানে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে আমরা ইউরো এবং টাকার মধ্যে ডিফারেন্সটা, ওটাই কম, ওটাই তো প্রবলেম।
বুঝতে পারছি।
ইউরো এবং টাকার মধ্যে যে ডিফারেন্সটা, ওখানটা প্রবলেমটা তো ওইখানটাতেই দেখতে হবে না যে আমি একটা একটা ইউরো ক টাকা দিয়ে কিনছি, একটা ইউরো 97 টাকা দিয়ে কিনছি।
একদম।
তো 97 দিয়ে যত ইউরো তুমি যা দাম হবে 97 দিয়ে গুণ কর।
হ্যাঁ, একদম।
বুঝতে পারছো তো? প্রবলেম হচ্ছে আমাদের ওই জায়গাতে, ইউরো এবং ডিফারেন্সটা।
সেই আমাদের সিস্টেমটাই তো এরকম আছে না। আমাদের টাকার দামটা এতই কম, মানে 1 টাকা মানে 1 ইউরো সমান 90 টাকা।
হুম। 150 টাকাতে মুতেছি সেটা দেখো।
হ্যাঁ, ও
150 টাকাতে মুতেছি।
150 টাকায় বাথরুম।
শুধু বাথরুম করতে গেলে 150 টাকা।
150 টাকা। যেখানে আমাদের বিনা পয়সায় হয়ে যায়, একটু খালি থাকলে এদিক ওদিক করে বিনা পয়সায় করে দিয়ে 150 টাকা।
আরে খালি না থাকলেও তো এখনো পর্যন্ত বাথরুমটা বসাতেই আছে সমস্ত স্টেশনে, তবু তবু নেয় 5 টাকা, কিন্তু সমস্ত স্টেশনে কিন্তু লেখা আছে বিনা পয়সায় বাথরুম।
হুম। 5 টাকা। হ্যাঁ হ্যাঁ, তবুও টাকা 500 5 টাকা নিয়ে নেয়। 5 টাকা না বিনা পয়সা।
ইটালিতে বাথরুম করলে 150 টাকা দিয়ে,
150 টাকা দিয়ে।
ইটালিতে বাথরুম করলে 150 টাকা, তাও আবার স্টেশনে।
শেষ হবে।
আমাদের স্টেশনে বল চলে আসবি এখানে, পেচ্ছাপ করে দিয়ে চলে যাবি, বাংলায় বলে দিতে পারতে তো।
<laughs> <laughs> আ
কি যন্ত্রণা।
আরে তবুও পিসাতে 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 তাও আবার বলছে ক্যাশ চলবে না, ক্রেডিট কার্ড। বেরিয়ে।
ক্রেডিট কার্ড দিয়ে মরবে নাকি তুমি?
ওটাই আর কি, আমি ক্রেডিট কার্ড নিয়ে এসেছি, আমি কোথাও সুইপ করিনি, কোথাও সুইপ করিনি। আমি বলছি না না নেই আমার কাছে ক্রেডিট কার্ড নেই, ক্যাশ সব কি ক্যাশ, যেটা হলে তো ভালো, না হাঁটাও। অত ক্রেডিট কার্ড আমি ইউজ করতে পারবো না। এই কত টাকা বিল পাঠাও তারপর ঠিক আছে, ইতালিতে এসে ক্রেডিট কার্ড ইউজ করলে।
শুধুই নেটওয়ার্ক কেটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নেটওয়ার্ক প্রবলেম করছে।
বাইকটা কেমন দেখি, কিন্তু বাইরেই আছে,
না আমি তোমার এখন তো অন্ধকার হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। ঠিক আছে, বিল্ডিং দেখাচ্ছে, হয়ে আসছে।
অন্ধকার হয়ে গেছে,
এই দেখো, হয়ে আসছে,
সন্ধ্যা,
হালকা লাইট দেখতে পাওয়া যাচ্ছে।
হালকা সন্ধ্যা, 7টায় সন্ধ্যা হয়ে যাচ্ছে নাকি? নেটওয়ার্ক খুব স্লো আছে, খুবই স্লো আছে, কারা আছে বুঝতে পারছি না, মেসেজ করলে বোঝা যেত। নেটওয়ার্ক স্লো আছে তোমার প্রচুর।
বলছি এখানে কিচেনের ব্যবস্থা রয়েছে, তুমি বাইরে থেকে জিনিসপত্র কিনে রান্না করেও খেতে পারো।
হ্যাঁ
বুঝতে?
আচ্ছা আচ্ছা, কিন্তু সব জিনিস পাবে বাইরে, সমস্ত জিনিস বাইরে পাবে। কিচেন কি ফ্রি সার্ভিস?
হ্যালো, নেটওয়ার্ক থেকে সরে গেছে আর কি, আবার আসবে। হ্যাঁ, বলছি তোমার বাইরে সব সবজি পাবে?
হ্যাঁ,
সবজি পাবে বাইরে?
কি?
বলছি বাইরে তুমি সবজি পাবে? সবজি
হ্যাঁ, বাড়ি থেকে সবজি কিনে নিয়ে এসে বা তুমি রেডি টু ইট অনেক কিছু পাওয়া যায়, রেডি টু ইট, বুঝতে পারছো?
কিরকম?
কিনে নিয়ে তুমি গরম গরম করে খেতে পারো, মাইক্রোওভেন আছে, তুমি কিছু খাবারও রান্না করতে পারো, সব সিস্টেম দিয়ে রেখেছে। ভেন্ডিং মেশিন, ভেন্ডিং মেশিন তোমাকে সিধে দিয়ে vending machine, vending machine automatic.
readymade?
এখানে টাকা দাও, টাকা দিয়ে এগুলো তুমি যেটা খুশি নিতে পারো।
কত কোল্ড ড্রিঙ্কসের দাম কত আছে?
ভেন্ডিং মেশিন।
কোল্ড ড্রিঙ্কসের দাম কত আছে?
হ্যাঁ, কি
কোল্ড ড্রিঙ্কসের দাম কত আছে?
দামগুলো কত আছে?
লেখা আছে তো মেশিনে।
না, দামটা দেখতে পাচ্ছি না। ইন্ট্রোডিউসার, না, দামটা দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে তোমার দাম দেখান লেখা নেই। দামটা বেশি, মার্কেটের থেকে রেট বেশি হবে।
হুম। আর তুমি যে রান্না করে খাবে তার জন্য চার্জ নেবে না?
মার্ক স্পার্কলিং ওয়াটার, হ্যাঁ বলো, বলো।
রান্না করে খেলে চার্জ নেবে না?
কি? না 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 না, ফ্রি।
তাহলে তো বাড়িতে থেকে নিয়ে এসে গরম করে খাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, রেডি টু ইট কে করে বলো তো?
হ্যাঁ,
অত আমি করতে পারবো না। ঘুরতে এসেছি না রান্না করতে এসেছি?
ও, সেটাও ঠিক।
এক তো রান্না আমার দ্বারা হয়নি,
<laughs> সেটাও ঠিক। হাঁড়ি কড়া সব, না না সেটা ঠিক।
এক তো রান্না আমার দ্বারা হয়নি, উপর থেকে রান্না বান্না করে সময় নষ্ট করে লাভ আছে?
হাঁড়ি কড়া সব ঠিক আছে?
একদম একদম, সব এভরিথিং। ওই রুমে ঢুকলে তোমার নেটটা চলে যাচ্ছে।
ও না না, ঢুকতে হবে না, থাক।
ওই
বলছি, না, হাঁড়ি মোটামুটি আছে। মানে হাঁড়ি কড়া
ওই রুমে ঢুকলে নেটটা চলে যাচ্ছে। ছাড়ো।
বুঝতে পারছি, বুঝতে পারছি। বলছি হাঁড়ি কড়া আছে।
সব কিছুর ব্যবস্থা রয়েছে, তোমাকে সবকিছু ব্যবহার করে আবার ধুয়ে দিতে হবে,
এই তো, পয়সা টয়সা লাগবে না?
ধুয়ে আবার রেখে দিতে হবে। হ্যাঁ,
পয়সা লাগবে না?
কিছু পয়সা লাগবে না, ফ্রি, গেস্টের জন্য কোনো কিছু লাগবে না, তুমি ব্যবহার করো।
মানে কেউ যদি ভাত ফাত খেতে চায় তাহলে সে চাল যদি নিয়ে যায় এয়ারপোর্টে ধরবে নাকি?
না, এয়ারপোর্টে চাল খুব বেশি আনতে পারবে না, লিমিটেড তো নিয়ে তো মুড়ি তো নিয়ে এলাম আমি, মুড়ি। তোমার হচ্ছে তোমার হচ্ছে চেক ইন ব্যাগেই 30 কিলো, তুমি তার মধ্যে এখানে নিয়ে আসো, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, মুড়ি না তো বেশি পয়সা লেগে যাবে, চার্জ লেগে যাবে তো।
কি?
30 কিলোর বেশি হলে
কেন বেশি পয়সা লাগবে? 30 কিলোর ভিতরে নিয়ে আলে এনেই হবে, কম নিয়ে এলেই হবে।
30 কিলোর বেশি হলে তো চার্জ লেগে যাবে।
আম আমার তো পিঠের ব্যাগটা 8 কেজি মাত্র।
হ্যাঁ, ওটা 7 কেজি লাগে।
পিঠের ব্যাগটা 8 কেজি, আমি অনেক কিছু আরো নিয়ে আসতে পারতাম, কিন্তু বয়ে লাভ নাই।
তোমার তো খালি একটাই ব্যাগ, পিঠের ব্যাগ। খালি তো পিঠের ব্যাগ।
একটা পিঠের ব্যাগ, একটা ছোট্ট করে একটা আগের ব্যাগ রয়েছে, যেখানে তোমার ওই ওই ইলেকট্রনিক্স গুডস গুলো রয়েছে, ব্রাশ টাশ রয়েছে।
হ্যাঁ,
পিঠের ব্যাগটাতে ব্রাশ রয়েছে, পাসপোর্ট রয়েছে, টিকিট রয়েছে, না টিকিটটাও বড় ব্যাগেই ছিল।
পেস্ট আসতে দিবে নি তো লিয়ে?
হ্যাঁ, পেস্ট নিয়ে আসতে, তুমি জিপ ছোলা নিয়ে আসতে দেবে। জিপ ছোলাটা তোমাকে হচ্ছে চেক কিনে দিলে চলবে না, তোমার হ্যান্ড ব্যাগে রাখতে হবে।
পেস্ট।
হ্যান্ড ব্যাগে রাখতে হবে, তাহলে তুমি হয়তো আমি ব্রাশ নিয়ে এলাম, টুথপেস্ট নিয়ে এলাম, জিপ ছোলা নিয়ে এলাম, ইলেকট্রনিক্স গুডস যেগুলো তোমার পাওয়ার ব্যাংক, ওগুলো আমার হ্যান্ড ব্যাগে ছিল। আর খাবার টাবার গুলো ছিল তোমার চেক ইন ব্যাগে, যেটা বড় ব্যাগটাতে ছিল।
আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছো তো?
ঠিক আছে। মোটামুটি রান্না করার ব্যবস্থা মানে এখান থেকে তুমি চালটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, চাল ডাল নিয়ে এসো, চাল ডাল নিয়ে এসো, চাল ডাল।
চালটা।
চাল ডাল হলেও তো তুমি কি একটু চাল আর ডাল ফুটিয়েও তো খেতে পারো। এখান দিয়ে তুমি একটু আলু কিনে নিলে, ডিম কিনে নিলে, তাই না?
হ্যাঁ,
একটু আলু কিনে নিলে, একটু ডিম কিনে নিলে, তবুও তোমার অনেক কম পয়সায় তুমি বাইরে না খেয়ে অনেক কম পয়সায় তুমি এটা ইয়ে করতে পারবে।
একদম। হ্যাঁ, মানে রান্না করতে জানতে হবে, তাহলেই হবে। তোমার অসুবিধা হচ্ছে, তোমার অসুবিধা হচ্ছে।
সেটাই আর কি। যারা ফ্যামিলি ফ্যামিলি নিয়ে আসে না, ফ্যামিলি ক্ষেত্রে এটা কিন্তু চিপ রেট রয়েছে। কিছু জিনিসপত্র নিয়ে নিয়ে চলে, চাল ডালটাও যদি কমসে কম আমরা নিয়ে চলে আসতে পারি, তাহলে এখানে একটু আলু কিনে নিলাম, একটু ডিম কিনে নিলাম, কিনে নিয়ে বাস, সবজিও আছে।
হ্যাঁ,
হ্যাঁ, একটু এক্সপেন্সিভ একটু হবেই, তবুও কি হয় তোমার ফ্যামিলি নিয়ে তো খেতে তো হবেই। আমি না হয় ব্যাচেলার রয়েছি, আমি তো মুড়ি খেয়ে কাটিয়ে দিচ্ছি, কিন্তু একটা ফ্যামিলি যখন নিয়ে আসবে, স্ত্রী থাকবে, তার ছেলে মেয়ে থাকবে, তার ক্ষেত্রে মানে প্রবলেম হবে আর কি।
ঠিক আছে। একদম
বিশেষ করে আমাদের বাঙালি যারা ভাত ভেতো বাঙালি, যারা ভাত ছাড়া থাকতে পারে না, বুঝতে পারছো তো, তাদের ক্ষেত্রে একটা ভালো সুবিধা অপশন রয়েছে।
একদম একবারে।
আর যদিও ফ্যামিলি এলে তারা কি আর হোস্টেল ইউজ করবে? ও তারা তো হোটেল নেবে।
একদম।
আমি ব্যাচেলার বলে হোস্টেল, তাই না? তাও কেউ যদি ফ্যামিলি যায় তারা হোস্টেল কেন, তারা তো হোটেল নিয়ে নেবে।
হ্যাঁ, হোটেল তো নেবেই।
হোটেলে এই ব্যবস্থাটা নেই, ব্যবস্থাটা হোস্টেলেই রয়েছে।
ও,
বুঝতে পারছো
হোটেলে তো চার্জ নিয়ে নেবে তারা।
কি বলছো?
হোটেলে তো সে তো খাওয়ার চার্জ মোটামুটি ধরে নাও এক একজনের এক এক বেলা 700 টাকা।
হ্যাঁ
ওই 2000 2500 টাকা পড়বে এক একজনের খাওয়া।
হ্যাঁ, সেটাই আর কি।
2 থেকে 2.5 হাজার টাকা এক একজনের খাওয়া দাওয়াটা পড়বে।
এরকম পড়বে। কালকে আমি রেট গুলো দেখছিলাম তো, এমনি কালকে ওই পাকিস্তান ইয়ে পাঞ্জাবি পাঞ্জাবি এটার রেটটা দেখছিলাম, তোমার হচ্ছে একটা পুরো থালি, থালি হচ্ছে 42 ইউরো।
42
42 ইউরো একটা, ইউরো মানে 4200 টাকা।
টাকা।
4200 এক বেলার একটা থালি। ওর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম থেকে থাকবে, চিকেন থাকবে, ডাল থাকবে, সবজি থাকবে।
যাই হোক, 3000-এর নিচে তো না।
যেটা আমরা ওই 80 টাকা, 100 টাকা, 100 টাকাটা 4200 টাকা খাও। <laughs> এই আর কি।
আমরা ভারতবর্ষে খাবো 100 টাকার জিনিস, ওখানে খাবো ইটালিতে খাবো যে 4200 টাকা, মানে একবার থালি 4200 টাকা।
হুম। একটা থালি 4200 টাকা। কালকে আমি দেখছিলাম তো ওই পাঞ্জাবি হোটেলে ঢুকেছিলাম, যেখানে বলছি না যে ওই সিঙ্গাড়া তোমার 250 টাকা করে, 500 টাকা দুটো সিঙ্গাড়া কিনেছিলাম। ওই হোটেলের হচ্ছে খাবারটা দেখলাম, মেনুটা দেখলাম, একটা থালি, পুরো থালি হচ্ছে 42 ইউরো, 4200 টাকা একটা থালি।
দুটা বলছি দুটো সিঙ্গাড়া 500 টাকা,
হ্যাঁ।
100 টাকা হয়ে যাবে এক ঝোড়া, এক ঝোড়া সিঙ্গাড়া হয়ে যাবে।
কোথায়? <laughs> হ্যাঁ।
মিষ্টি দোকানে যে 500 টাকা ফেলে দিলে এক জোড়া সিঙ্গাড়া যাবে, অনেকজন খাবে।
<laughs>
100টা সিঙ্গাড়া কম, তার সঙ্গে 10টা সিঙ্গাড়া ফ্রি দিবে
অবভিয়াসলি, অবভিয়াসলি বার্গেনিং করবো যে পুরা নেবো, তুমি দাও, 4 টাকা করে করে দিবে, 4 টাকা করে করে দিবে কি,
আরো। হ্যাঁ হ্যাঁ, 4 টাকা করে দিবি,
যে আমার এতগুলো লাগবে না, এক ঝোলা নিয়ে নেবো।
4 25 অংশ 250। ব্যাস।
<laughs> ঠিক আছে, বেরোই, হ্যাঁ, বেরোই।
হ্যাঁ না বেরো, যদি ওখানে নেট পাও তখন করবে।
কালকে সকালে সকালে ফোন করে আমি 10টায় এখানে চেক ইন করে চেক আউট করে যাবো 10টায়। 10টায় চেক আউট করে যাবো, তার আগে ফোন করবো।
না যদি
10টা মানে তোমার তো তবুও ধরো না তোমার হচ্ছে 2টো বাজবে, 2টোর আগে ফোন করবে আমাকে।
হ্যাঁ, তুমি যদি নেট পাও তাহলে আরেকবার কল করবে, যদি ওখানে নেট নেট
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।
তাহলে ওটাকেও লাইভ দেখে দিতে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ঠিক আছে, রাখছি।
ঠিক আছে।
আসো।
হুম। ওকে।
আসো।